তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের ঘোষণা করবে এই জন্য তারা বিভিন্ন জায়গায় সহিংসতা করবে এই দেশে আসার পরিকল্পনা করতেছে সেটা ভারতের হাত দিয়ে আসবে কিন্তু আমাদের দেশে ডিসি ওসি এসআই তারা কিন্তু ফেসিস্টের দোষর ছিল ওনার কথা আগে আমরা শুনবো আমাদের বোঝার যেমন জায়গা আছে যে আমার মুক্তির লড়াই শত্রুকারা দিল্লিকেও দিল্লিকেও বুঝতে হবে যে উই আর নট ফর সেল আমরা বানের পানিতে ভাইসা আসি নাই আমাদের লড়াইয়ের হাজার বছরের এক্সাম্পল আছে আমাদের হাজার হাজার শহীদরা জীবিত আকারে এই মাটিকে চড়ে বেড়ায় শুধুমাত্র সার্বভৌমত্বের জন্য জীবন দেবে বলে কিন্তু আজাদির প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে আত্মমর্যাদার প্রশ্নে জাতীয় স্বার্থের প্রশ্নে আমার ফরেন পলিসি আমার ডিফেন্স পলিসি দেয়ার ইজ এ নো ডিফারেন্স অব অপিনিয়ন দেয়ার ক্যান বি নো ক্যান বি নো ডিফারেন্স অপিনিয়ন কাম হোয়াট বিএনপি আসুক জামায়াত আসুক অন্য দল আসুক কোয়ালিশন আসুক বাংলাদেশে দেখবেন যে বিভিন্ন ফোরামে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে যখন আমরা মিট করি তখন আমাদেরকে প্রায় জিজ্ঞেস করা হয় যে আওয়ামী লীগকে রাজনীতিতে অথবা নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে দেশে স্থিতিশীলতা থাকবে কিনা নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হবে কিনা এই প্রশ্নগুলোকে ডিল করতে হয় প্রশ্ন হচ্ছে যে ইতিহাসের পরম্পরা বারবার প্রমাণ করেছে যে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে না সে হচ্ছে সে হচ্ছে একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট জাতীয় নিরাপত্তার হুমকি এবং পৃথিবীর ইতিহাসে এরকম অজস্র ঘটনার এক্সাম্পল দেয়া যাবে আজকে তো সময় পারমিট করবে না নাহলে আমি অ্যাটলিস্ট মানে কয়েক শত এক্সাম্পল দেওয়া সম্ভব যে ইভেন ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যেখানে ফাংশন করে সেই জায়গাগুলোতেও তারা রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেয় তারা প্রতিষ্ঠান ব্যান করে দেয় রাশিয়ার একটা টেলিভিশন আছে আপনারা দেখবেন অনেকগুলো এটা অপারেট করে আমি ইংল্যান্ডে থাকা অবস্থা দেখলাম আটটি ইংল্যান্ডে ব্যান করে দিল তো ইংল্যান্ড তো ডেমোক্রেসির দেশ না অনেক মত পদ চর্চা করা যায় ইরানের একটা টেলিভিশন আছে প্রেস টেলিভিশন আমরা একই সময় থাকা অবস্থা লন্ডনে থাকা অবস্থায় দেখলাম যে প্রেস ইংল্যান্ড বন্ধ করে দিল কোন ব্রডকাস্ট করা যাবে না এবং শুধু তাই না এই টেলিভিশনগুলোতে যারা কাজ করতেন তাদের অনেককে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জেলে নেওয়া হয়েছে এবং পার্সোনাল নন করে দেওয়া হয়েছে দেশ থেকে বসে করে দেওয়া হয়েছে এক দুই দিনের ব্যবধানে তাহলে এত গণতন্ত্র এত মত প্রকাশের স্বাধীনতা এত আইনের শাসন এত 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 গল্প যেগুলো তারা আমাদেরকে মানবাধিকারের নামে শেখায় বলে তারা সেগুলো কেন করলো একটা মাত্র এক্সাম একটা মাত্র শুধু কারণ তারা বলেছে যে দে পৌজ ন্যাশনাল সিকিউরিটি টু আওয়ার সভারেন্টি তারা আমাদের জাতীয় নিরাপত্তার হুমকি তৈরি করছে কারণ এই টেলিভিশনগুলোতে যারা কাজ করছে যারা চাকরি করছে তারা সাংবাদিকতার কাভারে আসলে ওই সকল দেশের এজেন্সির লোক এবং এটা খুব কমন প্র্যাকটিস সারা দুনিয়াতে আছে এখানে আকবর ভাই আছেন উনি এই এই এগুলো খুব ভালো জানেন স্ট্র্যাটেজিক যে জায়গাগুলো আছে যে কিভাবে কাজটা করে বিভিন্ন দেশে তো ঠিক একই বাস্তবতায় আওয়ামী লীগের জন্ম হচ্ছে আজন্ম পাপ এবং আমাদের নিরাপত্তার হুমকি ওর জন্ম কিন্তু পলাশি দিবসে বারবার বলেছি দেশবাসীকে বুঝতে হবে এবং এটা কাটতালিও হইতে পারে বাট দিন শেষে উনিশশো উনপঞ্চাশ সালের জুন পলাশি দিবসে তার জন্ম তো ওর জন্মটাই হচ্ছে একটা প্রতিবন্ধত্ব নিয়ে জন্মাইছে যে শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করবে এই ক্ষতি করার মধ্য দিয়ে সে বেঁচে থাকবে এটাই তার ব্লাড ফ্লো এটাই তার ব্লাড সার্কুলেশন তৈরি করে এটাই তার পলিটিক্যাল ডায়ালিসিস এটাই যে কিডনি নষ্ট হলে ডায়ালিসিস করতে হয় না দূষিত রক্তকে শোধন করে আবার পরিশুদ্ধ করে আওয়ামী লীগের পলিটিক্যাল ডায়ালিসের প্রসেস হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিল্লির গোলামি কায়েম করবার মধ্য দিয়ে তার রাজনীতি এবং তার রাষ্ট্র কাঠামো গঠন করা এবং এইটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আমার মাটির আমার জমিনের আজাদির লড়াই এটা বুঝতে হবে এবং এই ফ্রেমটা ধরলেই বোঝা যাবে যে ইন্ডিয়ান হেজিমনি কিভাবে ওয়ার্ক করে এবং ইন্ডিয়ান হেজিমনির ওয়ার্কের দুইটা মোটা দাগের জায়গা আছে একটা জায়গা হচ্ছে তার পলিটিক্যাল হেজিমনি দিল্লির পলিটিক্যাল হেজিমনির একটা জায়গা আছে আর দ্বিতীয়ত হচ্ছে তার কালচারাল হেজিমনি তার কলকাতা কেন্দ্রিক যে নাচ গান কবিতা সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুর তার যে চর্চা কেন্দ্রগুলো আছে তার বলিউড আছে এই কালচারাল ফ্রেমের মধ্য দিয়ে সেই কালচারাল হেজিমনি যেটা কায়েম করে এখন তার দিল্লির পলিটিক্যাল হেজিমনিটা কীভাবে ওয়ার্ক করে যে কোনো রাষ্ট্রের অন্য রাষ্ট্রে ইন্টারফেয়ার করবার সবচেয়ে বড় স্ট্রংগেস্ট ফর্ম হচ্ছে ওই দেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে তার স্বার্থ চর্চা করবার সুযোগ করতে দেয়া এবং বাংলাদেশের ইতিহাস সাক্ষী বরং বরংবার প্রমাণিত হয়েছে পরম্পরায় আমরা দেখেছি বারবার যে কিভাবে আওয়ামী লীগের মধ্য দিয়ে দিল্লি তার পারপাস সার্ভ করেছে এই দেখবেন যে একাত্তর সালে যখন যুদ্ধ প্রস্তুতি চলছে তখন আমাদের প্রবাসী সরকার কোথায় গঠিত হবে সেটা নিয়ে কিন্তু একটা তর্ক ছিল মারানা ভাষানি চান্নায় যে সেটা কলকাতায় গঠিত হোক মারানী ভাষানি বারবার বলেছেন বাংলাদেশের সবচেয়ে বড় প্রবাসী কমিউনিটি হচ্ছে লন্ডনে আমাদের স্বাধীনতার সরকার প্রবাসী সরকার লন্ডনে হওয়াটা আমাদের জন্য নিরাপদ এবং একইভাবে আমরা ওখান থেকে ফান্ড রেজ করতে পারবো এবং ইন্টারন্যাশনাল যে সাপোর্ট দরকার সেটা আমরা পাবো আমাদের যারা সেক্টর কমান্ডাররা ছিলেন যারা মিলিটারি অফিসার ছিলেন সবাই তারা সবাই বলেছেন যে আমরা চিটাগং হিল আমাদের প্রবাসী সরকার তৈরি করবে গহীন জঙ্গল আছে আমাদের আর্মস যেটা দরকার হবে আমরা বিভিন্ন জায়গা থেকে আর্মস ক্যারি করতে এবং এই সুযোগটা কাজে লাগায় আমাদের যে সেটা করা যাবে কিন্তু দেখেন আমাদের প্রবাসী সরকারটা গঠিত হয়েছে কলকাতায় এবং সেখানে মারোনা ভাষানি গেছেন তাকে কিন্তু ভারত সরকার হাউসার করে রেখেছে প্রচন্ড রকম সার্ভেলেন্সের মধ্যে রেখেছে তাহলে দেখেন আমার পুরো আজাদির লড়াইটাকে পর্যন্ত কিভাবে কম্প্রোমাইজ করতে হয়েছে নভেম্বর মাসে যে সাত দফা চুক্তি হয়েছে দেখেন যে গোলামের চুক্তি আমার রাষ্ট্রে আমার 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 সেনাবাহিনী থাকবে না আমার কোনো বর্ডার গার্ড থাকবে না ভারত ঠিক করে দেবে যে আমার প্যারামিলিটারি ফোর্সটা কি হবে আমি ইন্টারন্যাশনাল কোনো কমিউনিটির সাথে চুক্তি করতে পারবো না তাদেরকে ইনফর্ম করতে হবে আপাদবস্তক আমার স্বাধীনতার লড়াইতে অংশগ্রহণ করবার যে সেই সাত দফা গোলামি চুক্তি তাহলে সেই গোলামীর ফ্রেম থেকে যখন এই ধরনের একটা সরকার গঠিত হয়েছে তারা আসলে কি করেছে এবং শেখ মুজিবের জীবনের সবচেয়ে বড় ট্রাজেডি এটাই যে একটা মুক্তির লড়াই যে মানুষটা তেরো বছর চোদ্দ বছর জেল খেটেছেন সেই মানুষটাই স্বাধীনতার নামে পরতে পরতে বাংলাদেশ আমলে স্বাধীনতা বিক্রি করে দিয়েছে ভারতের কাছে এবং এটাই হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় ট্রাজেডি যে মানুষটা বাংলাদেশের গর্বিত গান্ধী হতে পারতেন জিন্না হতে পারতেন তিনি বাংলাদেশের মীর জাফরের রোলে চলে গেছেন দেশ বিক্রি করার লড়াই করেছেন যে মানুষটাকে সামনে রেখে বাংলাদেশের মুক্তির লড়াই হয়েছে সেই মানুষটাই মৈত্রী চুক্তি করে ভারতের কাছে বাংলাদেশের সফরিনটি বিক্রি করে দিয়েছেন তো সেই জায়গাতে বুঝতে হবে যে পঁচাত্তরের আগস্টে কি হয়েছে নভেম্বরে কি হয়েছে এবং সাতই নভেম্বরের সিগনিফিকেন্স কোথায় সাতই নভেম্বর এবং আমাদের আগস্টের লড়াইয়ের কমন ফ্রেম হচ্ছে আমাদের শত্রু চেনার রাজনীতি আজাদির লড়াইয়ের প্রধানতম শর্ত হচ্ছে ইতিহাসের মধ্য দিয়ে আমার শত্রু চিনতে হবে এটাই হলো আমার সায়েন্স এটাই হয়েছে থাকার শর্ত এবং একটা রাষ্ট্রের আজাদি শত্রুকে যদি আমরা বারবার চেনার পরে আবার ওই ফাঁদে পড়ি তাহলে ওই রাষ্ট্রকে বারবার রক্ত দিয়ে ঘাম দিয়ে শ্রম দিয়ে আবু রক্তের উপর দিয়ে বারবার লড়াই করতে হবে স্বাধীন থাকবে না ঠিক একইভাবে দেখেন হায়দ্রাবাদে কি হয়েছে আজকের ভারত কিন্তু সাতচল্লিশের ভারত না ভারত সাতচল্লিশে এত বড় ছিল না আজকের আপনার এই যে দেখেন গোয়া দেখেন জুনানগর দেখেন হায়দ্রাবাদ দেখেন সিকিম দেখেন কাশ্মীর দেখেন 631টা প্রিন্সলি স্টেট ছিল 47 যারা ইন্ডিয়ান নেগোসিয়েশন ব্রিটিশ কলোনিয়াল নেগোসিয়েশনের অংশীদার ছিল না তাদেরকে সবাইকে অপশন দেওয়া হয়েছিল তারা যে যেখানে যেতে চায় সেখানে যেতে পারবে তারা স্বাধীন থাকবার কথা ছিল তাদেরকে দেখে কি করেছে দেখেন ফোর্টি সেভেন অনওয়ার্ডস ভারত প্রত্যেকটা প্রিন্সলি স্টেটকে দখল করে নিয়েছে প্রত্যেককে সর্বশেষ আপনার সিকিম নিয়েছে পঁচাত্তর সালে কিভাবে নিয়েছে সিকিম যে কংগ্রেস ন্যাশনাল কংগ্রেস ছিল সেই কংগ্রেসের লিডারশিপকে ইনফিল্ট্রেট করে নিয়েছে সেই কাজে সে সফল হয়েছে কারণ যেটা ভারতের মধ্যে ছিল বাংলাদেশ অংশে দুইবার সে সাকসেসফুলি ফেল করেছে পঁচাত্তরে ফেল করেছে দেশ নিতে দেশের কড়ায়ত্ত নিতে এবং চব্বিশে ফেল করেছে এবং এটাই আমাদের আজাদির লড়াইয়ের সফলতা বারবার এবং বাংলাদেশের এই মাটির বিজয়ের ইতিহাস শত শত বছরের ইতিহাস থার্টিন সেঞ্চুরিতেও এই উত্তর অঞ্চলে দিনাজপুরে যখন মোঘল এম্পায়ার আসছিল আমাদের বাংলা শাসকরা তাকে যুদ্ধে পরাজিত করেছে এবং চুক্তি করে সন্ধি চুক্তি করে দিল্লিতে ফেরত পাঠাইছে অতএব আমাদের বোঝার যেমন জায়গা আছে যে আমার মুক্তির লড়াইয়ের শত্রু কারা দিল্লিকেও বুঝতে হবে যে উই আর নট ফর সেইল আমরা বানের পানিতে ভাইসা আসি নাই আমাদের লড়াইয়ের হাজার বছরের এক্সাম্পল আছে আমাদের হাজার হাজার শহীদরা জীবিত আকারে এই মাটিতে চরে বেড়ায় শুধুমাত্র সার্বভৌমত্বের জন্য জীবন দেবে বলে অতএব সেই জায়গাতে পঁচাত্তর এবং চব্বিশের মিলের অমিলের জায়গাটা হচ্ছে এইখানে যে আজাদের শত্রু একইভাবে প্রমাণিত হয়েছে শেখ মুজিব শেখ পরিবার আওয়ামী লীগ দিল্লির গোলামরা পরাজিত হয়েছে এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এরকম আরও আরো যারা শহীদ হয়েছেন রকম আজাদির পক্ষের মানুষরা এসে তখন দায়িত্ব নিয়েছেন ঠিক একইভাবে চব্বিশে আওয়ামী লীগ শেখ পরিবার শেখ হাসিনা দিল্লি পরাজিত হয়েছে ঠিক একইভাবে আবার এই বাংলাদেশপন্থী আপামর জনতা বিজয়ী হয়েছে এটাই আমাদের আজাদির লড়াইয়ের সিমিলারিটি কন্ট্রাস্ট জায়গাটা আর কি এবং ফিউচারের জন্য এটা মাথায় রাখতে হবে আমাদেরকে এবং আমাদের শত্রুদেরকে যে আগামী দিনগুলোতে আমার এই মুক্তির লড়াইতে কারা সবচেয়ে বড় বাঁধ বাধা হয়ে আসতে পারে সেই ড্যামগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং ভেঙে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে প্রশ্ন হচ্ছে আমরা বিভিন্ন রাজনীতি করি এখানে বিভিন্ন রাজনৈতিক দলে আছি কিন্তু আজাদির প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে আত্মমর্যাদার প্রশ্নে জাতীয় স্বার্থের প্রশ্নে আমার ফরেন পলিসি আমার ডিফেন্স পলিসি দের ইস এ নো ডিফারেন্স অফ অপিনিয়ন দেড় ক্যান বি নো অপিনিয়ন কাম হোয়াট এটা বিএনপি আসুক জামাত আসুক অন্য দল আসুক কোয়ালিশন আসুক এই প্রশ্নগুলো হচ্ছে কমন কোয়েশ্চেন এই প্রশ্নগুলোই হচ্ছে সারা পৃথিবীতে রাষ্ট্রকে রাষ্ট্র হিসাবে বাঁচিয়ে রাখে জাতিকে জাতি হিসাবে মর্যাদার চোখে নিয়ে যায় এবং সেজন্যই পশ্চিমা দেশগুলোতে দেখবেন সরকার পরিবর্তন হয় ক্ষমতা পরিবর্তন হয় দল পরিবর্তন হয় কিন্তু যুদ্ধের নীতি পরিবর্তন হয় না কোন দেশে গিয়ে কার কাছ থেকে তেল চুরি করবে গ্যাস চুরি করবে সেখানে দেখবেন পুরো কংগ্রেস পুরো হাউস অফ টু দ্য পজিশন এবং এটাই হচ্ছে জাতিসত্তার আজাদির প্রশ্ন অতএব সাতই নভেম্বর পঁচাত্তর আর চব্বিশ এই জায়গাটাতে হচ্ছে আমাদেরকে একটা কমন জায়গায় শিক্ষা দিয়েছে যে আগামী দিনের রাষ্ট্র বিনির্মাণে যে নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার সেখানে এই কমন কোশ্চেনে আমরা কম্প্রোমাইজ কেউ করব না এর বাইরে হলো পলিটিক্স আমার হেলথ পলিসি কী হবে এখানে ডিফারেন্স অফ অপিনিয়ন থাকবে আমার এডুকেশন পলিসি কী হবে এখানে ডিফারেন্স অফ অপিনিয়ন থাকবে কে কোথায় নির্বাচন করবে করবে না এখানে ডিফারেন্স অফ অপিনিয়ন থাকবে জুলাই সনদ নিয়ে একশো ওপিনিয়ন থাকতে পারে কোনো সমস্যা নাই কিন্তু এই কমন মোটা দাগের প্রশ্নই হচ্ছে আগামী দিনের সাতই নভেম্বরের আগস্ট বিপ্লবের চব্বিশের এবং পঁচাত্তরের মুক্তির লড়াইয়ের বার্তা সবাইকে অসংখ্য ধন্যবাদ সালামু আলাইকুম